আপনি যেটাকে বিরিয়ানি বলেন, এক সময় তা ছিল রাজাদের গোপন শক্তির উৎস। মোগল আমলে শাহজাহান, আওরঙ্গজেব থেকে শুরু করে সেনাপতিদের পর্যন্ত বিরিয়ানি ছিল রাজসিক পুষ্টির উৎস। তখনকার বিরিয়ানিতে থাকত পারস্য থেকে আনা বাসমতি চাল, কাশ্মীরি জাফরান, গোলাপ জল, খাঁটি ঘি, খাসির মাংস আর গোপন মশলার দুর্দান্ত মিশেল। আর রান্নার পদ্ধতি একেবারেই শৈল্পিক। প্রথমে বড় মাটির হাঁড়িতে সাজানো হতো মাংস, তাতে ঢালা হতো মশলা, গোলাপ জল আর ঘি, তার উপর স্তরে স্তরে চাল। তারপর হাঁড়ির মুখ বন্ধ করা হতো আটার সিল দিয়ে, যেন এক ফোঁটাও ঘ্রাণ বাইরে না যায়। নিচে কাঠের আগুন আর পুরো হাঁড়ির চারপাশে গরম কয়লার ঘের, এই ছিল দম পদ্ধতি। ঘণ্টাখানেক পর হাঁড়ি খুললেই রাজাদের জন্য তৈরি হতো ইতিহাসের সবচেয়ে সুগন্ধি খাবার। এই বিরিয়ানি পরিবেশন হতো রূপার থালায়। শুধু খাবার না, এক একটা পদ ছিল রাজসিক অভিজ্ঞতা। তবে আজকের মতো করে আলু বা আধুনিক রূপ তখন ছিল না, সেগুলো এসেছে অনেক পরে। বিরিয়ানি শুধু খাবার না, এটা উপমহাদেশের এক চলন্ত ইতিহাস। ইতিহাসের এমন স্বাদ পেতে সাবস্ক্রাইব করুন purbogatha। আসুন জানি নতুন করে।